সেদিন ছিল পূর্ণিমা, আর আমাদের পাড়ায় প্রত্যেক মাসে পূর্ণিমাতে কীর্তন হয়। তো ছোট করেই অনুষ্ঠানটা করা হয় পাড়ার সবাই মিলে। আমিও সেদিন ছিলাম যেহেতু বাবার বাড়িতে, তো আমিও গেছিলাম কীর্তনে। এর আগে কীর্তনে যাওয়া হয়নি, তো ভালোই লাগলো কীর্তনে সবাই মিলে বসে আনন্দ করলাম একটু, তারপর শেষে খাওয়া দাওয়া। তো দেখো তোমরা পুরো ভিডিওটা।
জুতো পরো, জুতো। এই পায়ে পায়ে ভালো দিচ্ছ। কি রে বিকাশ দা, ভালো আছিস? একটা একটা করে দাও, এই হাত দিয়ে দাও, এই হাত দিয়ে, রাইট হ্যান্ড, রাইট হ্যান্ড, ওই হ্যান্ডে পাতাগুলো ধরো, রাইট হ্যান্ড দিয়ে দাও। হ্যাঁ, এই রাইট হ্যান্ড দিয়ে দাও। এই লাগলো বুঝি।
তো কীর্তনের দলে সবাই খেতে বসে গেছে, আর যেহেতু একবারে হবে না সবার খাওয়া দাওয়া, তাই আমরা জেঠি টেঠি সবাই মিলে রাস্তায় বসেছিলাম। দেখো আমাদের খাওয়ার মেনু ছিল ডাল, একটা সবজি আর পাঁপড় ভাজা, ভাত।
চলো বাড়ি চলো, এবার হয়ে গেছে কীর্তন শেষ আজকের মতো, এবার চলো বাড়ি।
তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে পাশে থেকো।
আর।
আর আমরা এখন বাড়ি চলে যাচ্ছি।